আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো তেল। বন্ধুরা, আমি কিমা পুরি বানাবো, গরুর মাংসের কিমা দিয়ে পুরি বানাবো। এখানে রসুনটা দিয়ে দিলাম, রসুনটা একটু ভেজে নেব। তেল কমই দিতে হবে, তেল মনে হয় একটু বেশি হয়ে গেছে, তেল কম দিলে ভালো হয়। দিয়ে দেবো একটু কাঁচামরিচ, দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি দেব। আমি ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। যত সময় লাল লাল না হয় তত সময় আমি ভাজতে থাকবো। বন্ধুরা, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে আসছে, এবার আমি মশলা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি লবণ, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদ দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদার কিমা করেও দিতে পারেন। আমি গরু মাংস যার জন্য আদা রসুন আদা বাটাটা দিয়ে দিলাম, এখানে কিমা করেও দেওয়া যায় আদা। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো কিমা করা গরুর মাংস। গরুর মাংসটা কিন্তু খুব বেশি নাড়তে থাকতে হবে। এখানে আমি মাংস একটু হালকা একটু চর্বি আছে, চর্বি সহকারে দিছি যাতে জমাটটা না বেঁধে যায়, কিন্তু এই মাংস তো জমাটই বাঁধে। গরুর মাংসটা এরকম ভাজা ভাজা করে নিয়েছি। পানি দিয়ে দেবো একটু। মাংস সিদ্ধ হতে খুব বেশি পানি লাগবে না, খুব বেশি জাল লাগবে না, অল্প করেই পানি দিলাম। ঢাকা দিয়ে দেবো। অনেকে মাংসর মশলা দেয় অথবা শাহি মশলাও দেয়, আমি এগুলো কিছুই দেবো না। আমি নিজে একটা স্পেশাল মশলা বানিয়েছি, আমি মশলাটা দিয়ে দেবো। হয়ে আসছে, দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি।
কিমাটা দেখুন একবার রেডি হয়েছে একেবারে। এখন আমি নামিয়ে নেব। এখানে আমি 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখছি। এখানে দেখেন মাখিয়ে রেখে পরে আমি কিমাটা করে নিছি। ময়দাটা অনেক সুন্দর নরম হয়ে গেছে। সবগুলো আটা আমি এভাবে ছিঁড়ে নিছি এক মাপে। এভাবে হাতে করে এরকম করে একটু বড় করে নেব, নিয়ে এর ভিতরে আমি কিমাটা দিয়ে দেবো। কিমা একটু বেশি করে দেব, এটা বাসায় বানাইছি, এটা তো আর হোটেলের মতো না, তাই একটু বেশি করে দেব। দিয়ে আমি এভাবে চারিপাশ দিয়ে এভাবে আইনে এটা সিল করে দেব। এটা ভালো করে সিল করতে হবে, নাহলে মুখটা ফাটে যাবে। সবগুলো এভাবে রেখে দেব। সবগুলো আমি বানিয়ে রেখে দিছি। এখন আমি বেলে নেব। এটা আলগা আলগা করে বেলে নিতে হবে হালকা হাতে, বেশি জোরে চাপ দিলে আবার ফেটে যাবে। কড়াইতে আগে থেকে তেল গরম দিয়ে রাখছি, এবার ভেজে নেব। বন্ধুরা, এটা প্রথমটা কি সুন্দর ফুলছে, অনেক সুন্দর ফুলছে। তুলে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেছে কিমা পুরি, একদম ভাজা হয়ে গেছে। কি সুন্দর ফুলছে সবগুলো, ফুলে একদম টুবা টুবা, প্রত্যেকটা এরকম ফুলছে।
ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।